রাজনীতির মঞ্চে আজ সত্য যেন হারায়, বক্তৃতায় ভরে যায় কাজের চিহ্ন নাই। জনগণের আশা প্রতারণায় ভাসে, আল্লাহর ন্যায় বিচার কোথায় সেই আশ্বাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মূলত বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনীতিবিদদেরকে নিয়ে মূলত একটি নাশিদ আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। এখনও সুর তেমন করা হয়নি, আজকে আপনাদেরকে শুধু কথাগুলো পরিবেশন করে শোনাবো। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে সুন্দর করে সুর করে স্টুডিওতে রেকর্ড করে আমি আপনাদেরকে অবশ্যই উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কথাগুলো কেমন হয়েছে আপনারা একটু সুরে সুরে পরিবেশন করে গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। রাজনীতির মঞ্চে আজ সত্য যেন হারায়, বক্তৃতায় ভরে যায় কাজের চিহ্ন নাই। জনগণের আশা যে প্রতারণায় ভাসে, আল্লাহর ন্যায় বিচার কোথায় সে আশ্বাসে। নেতার মুখে উন্নয়নের গল্পের বাহার, ভুলে যায় গরিবের ক্ষুধার চাহিদা। পথে পথে দুর্নীতি ন্যায়ের অভাব, আল্লাহর ভয়ে কাঁপে না হৃদয়ের ভাব। এটা আবার বলছি, নেতার মুখে উন্নয়নের গল্পের বাহার, ভুলে যায় গরিবের ক্ষুধার চাহিদা। পথে পথে দুর্নীতি ন্যায়ের অভাব, আল্লাহর ভয়ে কাঁপে না হৃদয়ের ভাব। গণতন্ত্রের নামে চলে স্বার্থের খেলা, জনতার ভোটে আসে ক্ষমতার মেলা। আল্লাহর বিধান ছেড়ে চলে যে রাজনীতি, সেই পথে শান্তি নাই, আছে শুধু বিপদ গীতি। এটা আবার বলছি, গণতন্ত্রের নামে চলে স্বার্থের খেলা, জনতার ভোটে আসে ক্ষমতার মেলা। আল্লাহর বিধান ছেড়ে চলে যে রাজনীতি, সেই পথে শান্তি নাই, আছে শুধু বিপদ গীতি। হে প্রভু দয়া করো, দাও সঠিক পথ, নেতাদের অন্তরে জাগাও ন্যায়ের মোহ। জনগণের সেবায় হোক তাদের প্রতিজ্ঞা, আল্লাহর সন্তুষ্টিতে হোক রাজনীতির দিগন্ত।
হে প্রভু দয়া করো, এটা আবার অন্তরাটা আবার বলছি। হে প্রভু দয়া করো, দাও সঠিক পথ, নেতাদের অন্তরে জাগাও ন্যায়ের মোহ, জনগণের সেবায় হোক তাদের প্রতিজ্ঞা, আল্লাহর সন্তুষ্টিতে রাজনীতির দিগন্ত, রাজনীতি দিগন্ত, রাজনীতির দিগন্ত। তো এ নাশিদের মাধ্যমে যে বার্তা আমি দিতে চাচ্ছি, বর্তমান সময় যে নেতা যারা নেতৃত্ব দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন, তারা বর্তমান সময়ের জন্য বলে একটা, পরবর্তীতে ক্ষমতা যাওয়ার পরে তারা সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিগুলো রক্ষা না করে তাদের স্বার্থের জন্য তারা কাজ করে। বাংলাদেশের রাজনীতি স্বার্থের খেলা, শুধু অর্থ স্বার্থ, কিভাবে নিজে ভালো থাকা যায়, দেশের মানুষের কথা চিন্তা না করে নিজের স্বার্থ কিভাবে হাসিল করা যায়, কিভাবে অর্থ সম্পদ লুটপাট করে দেশের বাহিরে অর্থ পাচার করা যায়, এই চিন্তাধারাই বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে আমরা অতীতে দেখেছি। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে মূলত নাশিদ আপনাদেরকে উপহার দিলাম। আপনারা অবশ্যই নাশিদের কথাগুলো আপনারা চাইলেই যারা শিল্পে আছেন আপনারা সুর করে এটি উপস্থাপন করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।